প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা বর্তমান সময় ব্যাপক মাংস উৎপাদন করায় হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষস্থানে এসেছে এই অরিজিনাল পিকিং স্টার হাঁসের জাতগুলা। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই আমাদের অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা অনেক সময় ফোন কল এবং SMS এর মাধ্যমেই প্রশ্ন করে থাকেন পানি ছাড়া কোন হাঁস লালন পালন করা যায়। সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, সম্পূর্ণ পানি ছাড়া আবদ্ধ অবস্থায় অরিজিনাল পিকিং স্টার হাঁসের জাতগুলা আপনারা সুন্দরভাবে লালন পালন করতে পারবেন এবং এদের ওজনেও কোনো কমতি হবে না। তাই আপনার বাসাবাড়ির ছাদ এবং আপনার বাসাবাড়ির পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা অরিজিনাল পিকিং স্টার হাঁসের খামার করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশেই সম্পূর্ণ এ গ্রেডের 7 দিন ব্রুডিং করা অরিজিনাল পিকিং স্টার হাঁসের জাতগুলা হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা যারা লেখাপড়ার পাশাপাশি অল্প পুঁজি বিনিয়োগ করে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা খামার করে আপনার জীবনকে স্বাচ্ছন্দ্যভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন অরিজিনাল পিকিং স্টার হাঁসের খামার করে হাজার হাজার যুবক আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে অল্প দিনের ভিতরে। আজই যোগাযোগ করুন।